বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেহেতু 17-18 বছর পরে নির্বাচনের পরে সবচাইতে আজকে একটি বড় বাজার, যেহেতু সামনে মাহে রমজান, এ ব্যাপারে অনেকে অবগত আছেন যে আজকে এত কলা আসছে বাজারে, একদমই কানায় কানায় ভরা, মাল রাখার জায়গা নেই, অনেক ভ্যান দাঁড়িয়ে রয়েছে রাস্তার পাশে, বাজারের বিভিন্ন জায়গায়। হয়তো অনেকেই মনে করেছেন যে হয়তো রমজান মাসে কলা পাওয়া যাবে না, আসলে তা না। দেখা যাচ্ছে যে এত কলা আসছে বাজারে, তবুও দাম অনেকটাই মনে হচ্ছে বেশি, কারণ বুঝতে পারছেন যে যেহেতু রমজান মাস সামনে, এই জন্য হয়তো একটু দামটা একটু বেশি হতে পারে। যাই হোক, আমরা দেখাবো যে আজকে জানাবো যে আজকের যে বাজার সম্পর্কে বিস্তারিত আমরা জানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কলা আনছেন ভাই? দেখাচ্ছে এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হলো।
দাম কেমন আজকে কলায়?
দাম তো ভালোই হয়েছে আল্লাহ দিলে।
কিরকম বলে?
700।
700 টাকা বলতেছে। মানে এত কলা আসছে, মনে হচ্ছে যে দাম আজকে মনে হয় নাই, এরকম মনে হয়, কিন্তু দাম অনেকটাই বেশি আছে নাকি? ইনশাআল্লাহ।
আট বইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই কানায় কানায় ভরা, একদমই দেখতেই পাচ্ছেন। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি সামনে দিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনাদের ভিডিও আমার দরকার নেই।
আছেন কেমন?
ভালো ভালো।
বলান কেন, চুরি করছেন নাকি?
ভালো। ও ফেসবুকে কথা কই না আমরা, ফেসবুকে কথা কই না,
হ্যাঁ, এটা কি বুক? কি বুক
ফেসবুকে কথা বলি না
এটা? আপনি কেমনে বুঝলেন?
আমরা। ভিডিও করতে আমরা বুঝছি, ভিডিও করতেছেন আমরা বুঝছি।
হ্যাঁ বুঝছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা,
নাম কি আপনার?
মোহাম্মদ জুরান আলী।
দুলাল আলী, জুরান আলী।
জুরান আলী।
আপনি কলা কিনছেন?
দাম বেশি।
দাম বেশি, কিনতে পারেন নাই? আপনি রাগ কেন?
হ্যাঁ, কলা 2800 টাকা হয়ে গেছে গা,
আপনি রাগ কেন? কলার বাজার আইসা রাগ উঠে গেছে আপনার নাকি?
1100 টাকা 1200 টাকা গাড়া কলা।
এত কলা আসছে বাজারে, একদম কানায় কানায় ভরা, এত কলা কি দেখছেন এক বছরের ভিতরে?
হ্যাঁ,
ওই দিন দাম বেশি, ব্যাপারই বেশি, দাম বেশি।
এর লিগে দাম বেশি, ব্যাপারী বেশি, দাম বেশি। তা তো অন্য অন্য
40 টালি 45 টালি কলা কেনা পড়তেছে
কিনা পড়তেছে এই বাজারে, কিনা পড়তেছে।
এই বাজারে।
আচ্ছা, বেচবো কত করে, এটাই তো বড় প্রশ্ন।
তাহলে বেচবো কত রে?
এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকেও দেখাচ্ছি আরো যে এটা কি দাম হয়েছে নাকি ভাই? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই।
কত করে বলতেছে এটা?
870 করলো, 60 করলো।
870 60। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটা কয় হেলি কলাও বললা, আইডিয়া নাই তো।
28 হালি হবে না 20-22 হালি? 28-30 এরকম হবে নাকি? দাম
70 60 কিলো।
860-70। আজকে দাম মনে হচ্ছে একটু কম নাকি?
আচ্ছা একটু দাম কম।
মানে অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক কলাই কিন্তু আসছে, একদমই কানায় কানায় ভরা এসব। আসলে এত কলা রমজান মাসে আসবে এটা ধারণা করা কঠিন হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই কলাই তো রমজান পাবে, তাই না? পহেলা রমজান পাবে, এই কলাই রমজান পাবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি অনেক কলাই আসছে বাজার। দেখতে পাচ্ছেন যে এত কলা আসছে বাজারে, দাম দেখা যাচ্ছে যে অনেকটাই তুলনামূলকভাবে কম রয়েছে, একদম কানায় কানায় ভরা। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কিরকম দাম কিনলেন?
এটা ভাই 820 টাকা।
820। দানায় তো ভালো আছে ইনশাল্লাহ। হ্যাঁ, রমজান ছাড়াও তো 820 ছিল। হ্যাঁ, তাহলে তো রমজানের জন্য কলা রাইখা কি লাভ হয়েছে মানুষের? আচ্ছা আচ্ছা, কালকের চাইতে আজকে কিরকম কম? 950। হ্যাঁ, আর আজকে 820। তাহলে দেখা যাচ্ছে মোটামুটি আজকে অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অনেক কলাই আসছে বাজারে আজকে। এর দাম কিন্তু কালকের চাইতে আজকে মোটামুটি বেশ অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? আছেন কেমন? কলা আনছেন? কেনার জন্য আসছেন। কোথায় থেকে আসছেন? বোয়াপুর থেকে। কিনতে পারছেন নাকি আজকে দাম বেশি? আচ্ছা, হবেই আইলেন, এখনো কিনেন নাই। দাম কি আজকে বেশি না কম?
একটু কম। মামা, এই যে কলাগুলা কালকে এই কলাগুলা কিরকম দাম বিক্রি হয়েছে?
কালকে এরকম 1200 1100।
1200 টাকা, 1100, 1200। আর আজকে
আজকে আমরা কত হইতেছে আমি এটা বলতে পারলাম না।
এখনো বলেন নাই?
না, আমাদের দাম হয় নাই, না দাম হয় নাই, এখনকার দাম
আচ্ছা, এখনো দাম হয় নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে তো একটু কম আছে নাকি?
হয়েছে কম।
অনেকটাই কম আছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখতেই পাচ্ছেন যে এত কলা আসছে বাজারে যে অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই বেশি। কিন্তু অনেকেই চেয়েছেন যে বাংলা কলা কিন্তু বাজারে আসলে নেই, অনেকটাই কম। দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা, এমন কোনো জায়গা নেই যে এই জায়গায় কলা আজকে নামাচ্ছে না, বিক্রি হচ্ছে না, এমন একটি অবস্থা। একদমই আমরা বাংলা কলার বাজারে দেখি। আসসালামু আলাইকুম,
এটা কথা।
না না,
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন বাংলা কলা?
বাংলা গলা
কয় গাড়া আনছেন এখানে?
10 গাড়া 10টা।
দাম কেমন বলে?
হ্যাঁ,
কেমন কেমন বলতেছে, কেমন
16,000 নিমু।
বলছে ভাই?
কমে গেছি ভালাই কিছু
দাম বলছে নাকি? বলছে কত করে বলতেছে?
10টা 11,000 কয়।
10টা 11,000 টাকা। বাংলা কলা তো এখন নেই, খুব কম, অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে যে বাংলা কলা নেই। এ যাওয়া আসছে হয়তো এর সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমরা একটু চলে যাব রংসাগরের বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন যে সবজি কলার বাজারই অনেকটাই একদম কানায় কানায় ভরা। হয়তো রংসাগরের বাজারে কলা অনেকটাই কম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কলা আনছেন? কোনটি আনছেন? এটি দাম কেমন বলে?
দাম আজকে বাজার একটু নরম নরম, কালকে ভালো স্যার।
কালকের চাইতে আজকের নরম। কালকে কিরকম দাম বিক্রি করছেন এটি?
কালকে এইটা কাটছিলাম না, চাম্পা কাটছিলাম 800 টাকা করে বেচছি।
800। তাতে কালকের চাইতে আজকে কিরকম কম?
আজকে এখন আসলাম কেবল তো
মানে কালকের চেয়ে কম আছে বোঝা যাচ্ছে আর কি, তাই না?
একটু একটু কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমরা তো সবজি কলার বাজার দেখলাম 100-150 200 টাকা কম আজকে বাজার। তা কালকেই বাজার ভালো ছিল। হ্যাঁ, এটাই তো রমজান পাবে নাকি?
কালকে বাজার রমজান। হ্যাঁ, এইটাই রমজানের বাজার হবে।
এটাই রমজান পাবে ইনশাল্লাহ। এই যে ধন্যবাদ ভাইজানকে। দেখে আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে
350।
আমার মাত্রই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর খুব ভালো রাখছে।
কলা কিনতেছেন?
জি, কলা কিনতেছি।
কোন কলাগুলো কিনছেন আজকে?
কলা
সবরি কলা কিনছেন না কি কি কলা কিনছেন আজকে?
চর্বি কলা কিনছি, চাম্পা কলা কিনছি, রঙিন কলা কিনছি।
হ্যাঁ হ্যাঁ কিনছেন। তার থেকে যে আজকে কলাগুলো আপনার কোথায় যাবে?
আজকের কলাগুনা নোয়াখালী যাব।
নোয়াখালীতে যাবে।
জি।
কালকে যে বাজার ছিল তার চাইতে কি আজকে 100-150 টাকা 200 টাকা কম নাকি? অনেকেই বলে যে এরকম যে সবরি কলার মধ্যে 100-150 টাকা 200 টাকা কম,
না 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 না, কালকে আজকে বাজার সেম সেমই গেছে, বাজার চড়াই গেছে।
বাজার চড়াই আছে। তাতে এই যে এই কলাটার দাম আজকে কেমন আছে?
এই কলাটার দাম আছে 410-20 এরকম।
410-20 এরকম।
জি,
আর এর আগে কিরকম ছিল? এই
এর আগে তো 300 250 এইরকম ছিল।
250-300 ছিল। মানে এটা কি রমজানের জন্য এত বাড়ছে?
রমজানের জন্য বাজার অনেক বেশি।
অনেক বেশি। যাই হোক, আপনি তো মাল বিভিন্ন জায়গায় কিনে দিতেছেন তাই না?
হ্যাঁ, অবশ্যই কিনা দেওয়া যাবে।
যদি আরও কেউ চায় কিনে দিতে পারবেন কিনা? আপনার নামটা একটু বলেন।
আব্দুল মজিদ,
আব্দুল মজিদ আঙ্কেল, নাম্বারটা বলেন।
013 8
013 8 25 000 12।
25 000 12।
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই পাওয়া যাবে।
কালকেও তার ব্যাপারে আসছিল মনে হয় আপনার, নাকি
হ্যাঁ, আসছিল, কালকেও মাল দিছি।
দিচ্ছেন?
জি হ্যাঁ, ব্যাপারে আছে।
আজকেও ব্যাপারে আরও আছে নাকি?
হ্যাঁ, আসছেও, আবার পাঠামো আমার।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আঙ্কেলকে। আমি দেখি যে আর একটু সামনের দিকে চলে যাব। আজকে কিন্তু কলা অনেকটাই মনে হচ্ছে কমও আছে।
না না ভাই, ভাই আমি কিন্তু অযুক্তি করি নাই। আমি এনু কলা দিছি, এনু আমি কলা ভাই যদি বাদের কলা দিতাম তাহলে আমি এত চিল্লা ফিল্লা করতাম না।
300 টাকা বড় না ভাই, ঠিক আছে, আমরা কলা দেখছি ভালা।
এটা কি বিক্রি হয়েছে নাকি হুমায়ুন মামা? কত করে বিক্রি হয়েছে এটা?
ভাই
760, 760।
760 টাকা।
আমার কাছে কও আর বাবা,
হ্যাঁ, এটা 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 কিরকম দামে? এটা কয় হালি করে কলা হবে মামা?
বাবা আমার কাছে কও কলা বাবা 760, 760।
760 টাকা। 700। কালকের চাই কি আজকে একটু কম না বেশি?
আজকে একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ, কালকে
কালকে কিরকম দামে কিনছেন এই কলাগুলা?
গাড়ি এলা ফোন দিছি তো,
বড় যে 600 লাগছে,
600।
গাড়ি হঠাৎ করে পিক আপ ধরেন,
650, আজকে 750 60
আর আজকে?
তারপরে
গেলাম।
কারণ কি এটা কি এইটাই রমজান পাবে এই কারণে?
টাকা নই নেই, পরে গাড়ি 30 মিনিট দোকান থেকে নিয়ে পরে রাইতে গেছি 12টার সময়।
রমজানের বাবা, রমজানের নিগা রমজান।
শুধু রমজানের জন্য।
হ্যাঁ, কলা এটা হবো 2 গুণ 35 প্রতি গাড়ায় 2 গুণ হবে, 2 গুণ উপরে আছে কলা, ওই হিসাবে কিনলাম।
কয় হালি করে কলা হবে এভারেজ? প্রতি গাড়ায় 2 পুন হবে, 2 পুন হবে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব। অনেক কলাই আসছে বাজারে।
আমি বলেছিলাম যে হয়তো রমজানে আরও হয়তো অনেকটাই আরও বাড়তি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
কলা আনছেন?
হ্যাঁ ভাই, এই কলা
কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। দাম কেমন বলে আজকে?
আজকে দাম 500 বললো, কালকে দুই লট বেচছি 600 করে।
600 করে বিক্রি করছেন, মানে একই বাগানে কলা একই লট, মানে তিনটা লট করছিলেন তাই না?
হ্যাঁ একই, হ্যাঁ একই বাগানে কলা। হ্যাঁ তিনটা লট করছিলাম, 111টা কলা, এনে 45টা আছে, আড্ডি বেচছি 600।
আছে। কালকে বিক্রি করছেন 600, আজকে বলতেছে 500। তাতে কালকের থেকে আজকে একটু কম।
হ্যাঁ কালকেও 550 মূলাইছে
কালকে কিন্তু কালকে বিক্রি করেন নাই তো, তো আজকে তো 500 বলতেছে তাই না?
না। হ্যাঁ আজকে হ্যাঁ
হ্যাঁ, তো এই জন্য মনে হচ্ছে যে একটু কম, হয়তো আরও কমতে পারে।
আমদানি হেভি না,
হ্যাঁ হ্যাঁ, আমদানি হেভি অনেক, একদম কানায় কানায় ভরা।
আপনি যান হেড মানে গাড়ি আসতে পারতেছে না।
হ্যাঁ, আসতে পারতেছে না, অনেক গাড়ি আটকা রয়েছে রাস্তায়, আমি দেখেছি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আমরা একটু চাম্পার বাজারে চলে যাব। দেখতে পাচ্ছেন যে রাস্তার চতুর্পাশেই গাড়িগুলা একদম দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ির মধ্যেই কলা রয়েছে। আসলে সঠিকভাবে নামাইতে পারতেছে না, এটাই সমস্যা আর কি। আমরা একটু চাম্পার বাজারে চলে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কলাই কলা আনতে
কি আনছেন? কলা আনছেন, চাম্পা। দাম কেমন বলে আজকে?
দাম কলকাতায় একটু কম,
কালকে কিরকম দাম বিক্রি করছেন?
বিক্রি করে নেই তো অন্তরি।
মানে কালকে বলছিল এটা, তাই না? বিক্রি করেন না।
না না, আজকে আনছি, কলকাতা বেচে গেছে যে তাতে একটু কম আজকে।
কালকে যে বিক্রি করছেন তার চেয়ে আজকে কিরকম কম?
এই 13 কলা 6300 টাকা কইতেছে,
আর কালকে?
কলকা 600 টাকা বেচা নিয়ে হয়েছিলাম।
আচ্ছা, কালকে 600 বিক্রি হয়েছে, মানে তার চাইতে 20-50 টাকা 100 টাকা আজকে কম আছে, তাই না? মানে এরকমই আর কি। এই যাক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে দেখি। আসসালামু আলাইকুম, কি আনছে ভাই এটা?
ভাই
কিনছেন?
কিনে নেই ভাই, এটি দাম করতেছি 600-700।
দাম বলছেন এটা কিরকম বলছেন? 600 700। কালকের চেয়ে আজকে দাম কমছে নাকি?
ও কম কম না, চাম্পার দাম কম না,
হ্যাঁ, নাকি বেশি? চাম্পার দাম কমে নাই, চাম্পার যে আগের দাম ছিল সেই দামই আছে। হ্যাঁ, আগের দামই রয়েছে।
আগের দামই চাম্পা আগের দামি।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে একদমই শেষ পর্যায়ে আমরা আর বেশি সময় হয়তো থাকবো না। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই কলা? ভাই আনছেন? কেমন আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
চাম্পা কলা আনছেন?
জি।
কিরকম দাম বলে কেমন আজকে?
ভালোই আছে মোটামুটি বাজার।
কত করে বলতেছে?
এটা 500 টাকা বলতেছে।
500 টাকা বলতেছে। মানে এটা কালকে আনছেন না আজকে আনছেন?
আজকে আনছি।
কালকের চাইতে কি আজকে দাম কম? কালকে আনছিলেন?
কালকে আনছিলাম না ভাই,
কালকে আনলেন নাই, মানে আজকে 500 বলতেছে, তাই না? 500-তে এই কলা তো 500 550 আগে থেকেই বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে
হ্যাঁ, চাম্পার বাজার তাহলে একই আছে।
একই আছে।
এই না, এত কলা আসছে বাজারে, একদম জায়গায় তো হইতেছে না বাজারে, অনেক জায়গায় ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একদম শেষ পর্যায়ে, আমরা এই ভিডিওটা হয়তো আর লম্বা করবো না। আজকের মতন সকল কাছ থেকে বিদায় দিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।